এখন আমরা আমাদের পরাবৃত্ত সম্পর্কিত সবশেষ সমস্যাটি নিয়ে কথা বলবো। তো এই সমস্যাটিতে আমরা একইভাবে বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসা ও ভর্তি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ একটি সমস্যা বাছাই করেছি। তো চলো শুরু করা যাক। এখানে খেয়াল করো, আমাদের দেওয়া আছে একটি পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার শীর্ষ ফোর কমা মাইনাস থ্রি বিন্দুতে আছে, অর্থাৎ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে চার এবং প্রধান অক্ষটি এক্স অক্ষের সমান্তরাল। তো তুমি যদি পরাবৃত্ত সম্পর্কে একটু ধারণা করো তাহলে কিন্তু দেখবে প্রায় অনেক কিছুই আমাদের দেওয়া আছে। অর্থাৎ এটা যদি এক্স অক্ষ হয় এবং উপকেন্দ্র, তাহলে আমরা দেখতে পারি যে পরাবৃত্তটি ফোর কমা মাইনাস থ্রি, অর্থাৎ পরাবৃত্তটি অনেকটা এরকম কোথাও অবস্থান করছে, যেখানে শীর্ষটি হচ্ছে ফোর কমা মাইনাস থ্রিতে আছে এবং আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে চার একক। সুতরাং আমরা জানি এ এর এখান থেকে খুব সহজেই সেই এ এর মানও বের করা যাবে এবং প্রধান অক্ষটি যেহেতু বলা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, সো আমরা সমীকরণে যে সাধারণ রূপটি কি হবে তাও এখান থেকে বলে দিতে পারবো। তো চলো দেখা যাক ধাপে ধাপে এই তথ্যগুলো আমরা ব্যবহার করব। তো চলো আমরা উল্টো থেকে শুরু করি। প্রথমে যা বলা হচ্ছে তা বাদ দিয়ে সবশেষে যেটা বলা হচ্ছে সেটা দেখি। প্রধান অক্ষটি এক্স অক্ষের সমান্তরাল। আমরা জানি প্রধান অক্ষ এক্স অক্ষের সমান্তরাল হলে পরাবৃত্তের সমীকরণটি হয় y square is equal to four a x. এখন আরও একটি তথ্য দেওয়া হচ্ছে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে ফোর, অর্থাৎ আমাদের দেওয়া হচ্ছে আরও four a is equal to four. সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি এ ইকুয়ালস ওয়ান। এবং খেয়াল করো এই দ্বিতীয় তথ্যটি আমরা ব্যবহার করে এখানে লিখতে পারি y square is equal to four into one into x. এখন সবশেষ বা যেটা সবার প্রথমে দেওয়া ছিল শীর্ষ ফোর কমা মাইনাস থ্রি বিন্দুতে আছে, সুতরাং এক্ষেত্রে আমাদের এখানে সামান্য অ্যাডজাস্টমেন্ট বা সামান্য পরিবর্তন করতে হবে, তাহলেই আমরা পরাবৃত্তের সেই সমীকরণটি পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখতে পারি y minus beta whole square is equal to four a into x minus alpha. এখানে এটা আমরা কেন লিখলাম? এটা লিখলাম কারণ যদি আমাদের শীর্ষবিন্দু মূল বিন্দুতে না হয় তাহলে এবং প্রধান অক্ষ এক্স অক্ষের সমান্তরাল হয় তাহলে পরাবৃত্তের সাধারণ বা প্রমিত আকারের সমীকরণ রূপটি দেখতে এরকম। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এ এর মান পাওয়া হয়ে গেছে। তো এখানে একটা ছোট্ট জিনিস আমি উল্লেখ করিনি, আশা করি তোমরা অনেকে ধরতে পেরেছো এবং অপেক্ষা করছো কখন আমি ঠিক করে দিই। সেটা হচ্ছে এই যে ফোর এ, ফোর এ এর মান আমরা লিখেছি ফোর এবং এ লিখেছি ওয়ান। আসলে কি এটা পুরোপুরি ঠিক হয়েছে কিনা? না, কারণ আমরা যখন উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করি তখন আমরা মডুলাস চিহ্ন দিই বা পরম মান চিহ্নটা দেই। সো পরম মান দেওয়ার কারণ কি? কারণ আমরা দৈর্ঘ্যের মানটা বের করছি শুধু। কিন্তু এখন যেহেতু উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য চার দেওয়া আছে, আমাদের আসলে লিখতে হবে modulus of four a equals four বা a is equal to one.
এর পরিবর্তে বা এ is equal to ওয়ানের পরিবর্তে plus minus one. So four modulus of four A equal four থেকে আমরা লিখতে পারি যে ফোর ফোর যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে তাকে modulus of A is equal to one এবং মডুলাস চিহ্ন তুলে দিতে বা পরমান চিহ্ন তুলে দিতে গেলে প্লাস মাইনাস ওয়ান। সুতরাং এখানে যা ছিল সেটি কিন্তু পুরোপুরি সঠিক নয়, মাত্র একটা সমীকরণের ক্ষেত্রে সঠিক। সো আমাদেরকে এখানে এ এর পরিবর্তে প্লাস মাইনাস ওয়ান ব্যবহার করতে হবে এবং এখানে এক্স মাইনাস আলফা যা এবং বিটা, এই যে আলফা বিটার মান এখানে দেওয়া আছে তা ব্যবহার করতে হবে। সুতরাং আমরা এখানে লিখতে পারি ওয়াই মাইনাস মাইনাস থ্রি দেওয়া আছে, সুতরাং এখানে প্লাস হয়ে যাবে y plus three whole square is equal to four into plus minus one, কারণ এখানে এ এর মান প্লাস হতে পারে মাইনাস হতে পারে, এবং এক্স মাইনাস আলফা অর্থাৎ এক্স মাইনাস ফোর। সুতরাং দেখে ফেলো পরাবৃত্তের সমীকরণটি কিন্তু এখন খুব সহজেই আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে। তো আমরা একে সুন্দর করে এভাবে লিখতে পারি y plus three whole square plus minus four x minus four. এখন একবার প্লাস নিয়ে একবার মাইনাস নিয়ে আমরা দুটো ভিন্ন ভিন্ন সমীকরণ পাবো। সুতরাং সেই সহজ হিসাবগুলো আশা করি তোমরা খুব নিজেরাই দ্রুত করে ফেলতে পারবে। তো খেয়াল রাখবে এই যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য যেটা দেওয়া ছিল সেখান থেকে আমরা যখন এ এর মান বের করব তখন অবশ্যই এই যে প্লাস মাইনাস ওয়ানটা দিতে হবে। এজন্যই আমি প্রথমে একটু ভুল লিখে অঙ্কটি নিয়ে এগিয়েছি, যেন যারা যারা বুঝে গেছো তারা নিজেদের সম্পর্কে সচেতন হতে পারো যে না, এখানে প্লাস মাইনাস ওয়ান যে হবে এটা আমি আগেই বুঝে গেছি, আমার ধারণা পরিষ্কার ছিল। আর যারা তখনও খেয়াল করতে পারোনি তারা মনে রাখবে যে এখানে যে প্লাস মাইনাস ওয়ান হওয়ার কথা, কারণ উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যে আমরা একটা মডুলাস চিহ্ন ব্যবহার করি, সেই বিষয়টি আলাদাভাবে বেশ জোর দিয়েই মনে রাখতে হবে। সুতরাং আশা করি এই সমস্যাটি তোমরা খুব সহজেই পরবর্তীতে পরীক্ষায়ও সমাধান করতে পারবে। তো এভাবে করে আমরা পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারি, যেখানে শীর্ষ দেওয়া থাকবে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকবে এবং প্রধান অক্ষ কিসের সমান্তরাল বা কিসের উপরে আছে সে সম্পর্কে বর্ণনা করা থাকবে।